প্রত্যেকটা সেক্টরকে আসলে মূল্যায়ন করা, প্রত্যেকটা সেক্টরকে আসলে উৎসাহিত করা, এটা সবসময় ভালো দিক।
আবারও পরিচালক রায়হান রাফি শাকিবকে নিয়ে মিডিয়ার সামনে মুখ খুললেন। তবে তিনি যতবারই তার বিষয় নিয়ে কথা বলেন ততবারই নেগেটিভ কিছুই কিন্তু বেরিয়ে আসছে। শাকিব খান রায়হান রাফির সঙ্গে তুফান এবং তাণ্ডবের মতো super hit industry hit cinema দিয়েছেন, কিন্তু এরপরে রায়হান রাফি শাকিবের কোনো ডেট পায়নি এবারের ঈদের জন্য, যে কারণে আপসেট হয়ে রয়েছেন রায়হান রাফি। আর এই বিষয়টাই তিনি বেইমানির মতো ধরছেন। রাফি বলেছেন, যখন রাফির হাত ধরে শাকিব উপরে উঠেছে তখন শাকিবেরও কর্তব্য ছিল প্রতি ঈদে তার সঙ্গে একটা cinema করার। আর যেহেতু তার স্ক্রিপ্ট রেডি ছিল, সমস্ত টিম রেডি ছিল, শুধুমাত্র শাকিবের হ্যাঁ বললেই সিনেমার জন্য তারা প্রিপারেশন নিতে পারত। তবে সেখানে সবকিছু জানার পরেও শাকিব খান তাদেরকে কোনো সুযোগ দেয়নি। আর এই বিষয়টাই যেন পরিচালক রায়হান রাফি মেনে নিতে পারেননি। আর এরপর থেকেই শুরু হয়েছে তাদের মধ্যে একটা মনোমালিন্যের খেলা। বাদবাকি রায়হান রাফি এবং শাকিব খানের জুটি আপনাদের কাছে কেমন লাগতো, আবার একসঙ্গে যদি তারা cinema করে তাহলে বিষয়টা কেমন হবে বলে আপনি মনে করেন, সমস্ত কিছু কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।